বিএনপি নেতা ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের দায়িত্ব দেওয়ার দাবিতে।
টানা এগারো দিন ধরে অচল হয়ে আছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন।
ঢাকার দুই সিটি কর্পোরেশনের গাড়ির তেল চুরির মহোৎসব চলছে।
বিএনপি নেতা ইশরাক হোসেনকে মেয়রের দায়িত্ব বুঝিয়ে দেওয়ার দাবিতে আন্দোলনের কারণে চল্লিশ দিন নগর ভবনের কার্যক্রম বন্ধ ছিল। সেই সময় ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের কর্মকর্তাদের অনেকে একদিনও অফিসে আসেননি, অথচ তাদের জন্য বরাদ্দ করা গাড়ির বিপরীতে প্রতিদিন চোদ্দ পনেরো লিটার তেল খরচ দেখিয়েছেন তারা। দক্ষিণ সিটির অনেকে প্রশ্ন তুলেছেন, অফিস বন্ধ থাকার পরেও এই তেল গেল কোথায়? আপনারা শুনছেন Daily Headline. ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের হিসাব অনুযায়ী সংস্থাটিতে প্রতি মাসে জ্বালানি খাতে খরচ হয় প্রায় পাঁচ কোটি টাকা। মে ও জুন মাসে নগর ভবন চল্লিশ দিন বন্ধ থাকলেও খরচ হয়েছে স্বাভাবিক সময়ের প্রায় সমান পরিমাণ তেল। অথচ এই সময় কার্যত কোনো অফিস কার্যক্রম পরিচালিত হয়নি। এই ধরনের কার্যকলাপ শুধু অনিয়ম নয়, এটি সরাসরি দুর্নীতি ও রাষ্ট্রীয় সম্পদের অপচয়। নাগরিকদের ট্যাক্সের টাকায় পরিচালিত এই সংস্থায় এত বড় অনিয়মের ঘটনা স্বচ্ছতা ও জবাবদিহিতাকে প্রশ্নবিদ্ধ করে। ঢাকা দক্ষিণ সিটির প্রশাসক মোহাম্মদ শাহজাহান মিয়া সংবাদ মাধ্যমকে বলেন, কেউ যদি অফিস না করেও তেল ইস্যু করে থাকেন সেটা নিতান্তই অন্যায়। এ ধরনের বিষয় থাকলে তিনি তা খতিয়ে দেখবেন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নির্ভরযোগ্য সূত্র অনুযায়ী প্রতিষ্ঠানটি প্রতি মাসে জ্বালানি বাবদ খরচ করে প্রায় পাঁচ কোটি টাকা। অথচ এপ্রিল, মে ও জুন মাসের খরচের নথি বিশ্লেষণে দেখা গেছে, আন্দোলনের সময় চল্লিশ দিন অফিস কার্যত বন্ধ থাকলেও জ্বালানি খরচ ছিল আগের মাসগুলোর সমান। ঢাকা দক্ষিণ সিটির যান্ত্রিক বিভাগের তথ্য অনুযায়ী বর্তমানে সংস্থাটিতে কর্মকর্তারা একানব্বইটি গাড়ি ব্যবহার করছেন, মোটরসাইকেল ব্যবহার করছেন একশো একটি। এছাড়া বর্জ্য ব্যবস্থাপনার কাজে নিয়োজিত যানবাহন সহ বাকি কাজে ব্যবহৃত মোট গাড়ির সংখ্যা চারশো আঠারোটি। তথ্য বলছে, প্রতি মাসে জ্বালানি বাবদ সংস্থাটির খরচ হয় প্রায় পাঁচ কোটি টাকা। এসব যানবাহনের পেছনে শুধু জ্বালানি বাবদই বছরে ষাট কোটি টাকার বেশি ব্যয় হচ্ছে। সিটি কর্পোরেশনের তিনজন কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে সংবাদ মাধ্যমকে বলেন, এই জ্বালানির ব্যবহার অনেকটাই কাগজে কলমে হয়। অফিসের কাজের বাইরে ব্যক্তিগত কাজেও সরকারি গাড়ি ব্যবহার করেন বেশিরভাগ কর্মকর্তা। তাই চালককে খুশি রাখতে তারা অতিরিক্ত জ্বালানি নিয়ে থাকেন। পরে চালক ওই জ্বালানি বিক্রি করেন। অতিরিক্ত জ্বালানির টাকা চালক ও জ্বালানি ইস্যুকারী কর্মকর্তার পকেটে যায়। যিনি তেল ইস্যু করেন তার বিরুদ্ধেও অনিয়মে জড়িত থাকার অভিযোগ উঠেছে। কর্পোরেশনের একাধিক কর্মকর্তা জানিয়েছেন, কর্মকর্তারা যখন অতিরিক্ত তেলের চাহিদা দেন তা যাচাই বাছাই না করে ইস্যুকারী কর্মকর্তা সেই বরাদ্দ অনুমোদন করেন। এরপর বাস্তবে ওই তেলের পুরোটা ব্যবহৃত না হয়ে কিছু অংশ বিক্রি হয়ে যায়। এমন ঘটনা কেবল অনিয়ম নয়, বরং সরকারি প্রতিষ্ঠানগুলোতে দীর্ঘদিনের চলে আসা দুর্নীতির দৃষ্টান্ত বলে মনে করেন বিশেষজ্ঞরা। জনগণের করের টাকায় চলা এসব প্রতিষ্ঠানের দায়িত্বশীল আচরণ ও স্বচ্ছতা না থাকলে দুর্নীতি আরও গভীর হবে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান সংবাদ মাধ্যমকে বলেন, জনগণের অর্থের অবৈধ, অনৈতিক ও প্রতারণামূলক আত্মসাতের এই ঘটনায় জড়িত যে ব্যক্তিরা রয়েছেন তাদের দৃষ্টান্তমূলক জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। Daily headline, Dhaka.